আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি, তোমাদেরকে বানাইছি বান্দা। তোমাকে তোমার মায় বানায় নাই, তোমার বাবা বানায় নাই, তোমার বন্ধু বানায় নাই, কোনো গায়রুল্লাহ তোমাকে বানায় নাই। তোমাকে বানাইছি, তোমাকে সৃষ্টি করেছি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহ। হে বান্দা, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করার পর অনর্থক বান্দা তোমাকে সৃষ্টি এমনি এমনি করি নাই। আমি আল্লাহ তোমাদেরকে কিছু কাজ করার জন্য দুনিয়াতে বানাইলাম। সেই কাজটা হলো বান্দা, তোমার খাবার খাওয়া না, তোমার খেতে খামারে কাজ করার জন্য না, হে বান্দা তোমাকে ব্যবসা করার জন্য না। বান্দা, এগুলি দুনিয়ায় চলার জন্য প্রয়োজন, কিন্তু আমি আল্লাহ কেন তোমাকে বানাইলাম? আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ জিন জাতি এবং মানব জাতি, এই দুই জাতিকে আমি আল্লাহ বানাইলাম একমাত্র আমি আল্লাহ পাকের ইবাদতের জন্য। জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্য আল্লাহ বলো, ও বান্দা, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত। বান্দা, দুনিয়ার কোনো গায়রুল্লাহর ইবাদত চলবে না। ইবাদত যদি করতে চাও বান্দা, শুধু আমি আল্লাহর ইবাদত করো। এ বান্দা, ইবাদত কিভাবে করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, সমস্ত ইবাদত হবে আমি আল্লাহ পাকের হুকুম অনুযায়ী। দ্বিতীয় নাম্বার হলো, সমস্ত ইবাদত হবে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী, আল্লাহর হুকুম এবং নবীজির তরিকার সমন্বয়ে যদি বান্দা তোমার ইবাদতটা হয়ে যায়, বান্দা তুমি ইবাদত করতে দেরি হবে, তোমার ইবাদত আল্লাহর কাছে কবুল হতে মোটেও দেরি হবে না। হর কে দারদ খৌফ হক দর দিল মুদাম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মকাম। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। हর গরি তু দেনে কি তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়, ও গোলাম, 24 ঘন্টা তুমি আমি আল্লাহকে ডাকো, আর এমন একটা সময় আছে বান্দা, ওই সময়টাতে তুমি আমি আল্লাহকে ডাকো না, আমি আল্লাহ তোমাকে ডাকি। সেই সময়টা হলো ভোর রাত, তাহাজ্জুদের সময়। এ বান্দা, আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে আইসা তোমাকে ডাকি। এ বান্দা, তোমার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। বান্দা, তোমার টাকার প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। বান্দা, তোমার ছেলে সন্তানের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। এ বান্দা, তোমার সম্মানের চেয়ারের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও। বান্দা, গায়রুল্লাহ তোমাকে কিছুই দিতে পারবে না, সব কিছু দেওয়ার মালিক হলাম আমি আল্লাহ। বান্দারে, তামাম পৃথিবীর সমস্ত বান্দাকে তার চাহিদা অনুযায়ী সমস্ত চাহিদা যদি আমি আল্লাহ পরিপূর্ণভাবে আদায় করে দেই, বান্দা, এরপরও আমি আল্লাহ পাকের ধনভাণ্ডার থেকে তিল পরিমাণ কমবে না। আল্লাহু আকবার। یا الٰہی مجھ سے مجھ کو دور کر، تاکہ دیکھوں مجھ میں تجھ کو ایک نظر۔ یا الٰہی تو میرا معبود ہے، یا الٰہی تو میرا معشوق ہے، یا الٰہی تو میرا شمس و قمر، یا الٰہی تو میرا جاں و جہاں۔ ভাইরা আমার, এজন্য আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে বানাবার পরে কেন বানাইলাম? أفحسبتم أنما خلقناكم عبثا، أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. এ বান্দা, তোমাকে অনর্থক আমি আল্লাহ বানাই নাই। এ বান্দারে, আমি আল্লাহ তোমাকে অযথা বানাই নাই, আমি আল্লাহ তোমাকে অকারণে বানাই নাই বান্দা। আমি আল্লাহ তোমাকে বানাইছি বড় একটা কারণ, সেটা হলো আমি আল্লাহর ইবাদত। হে বান্দা, তুমি যদি এখলাস নিয়া ইবাদত করো আর আদব নিয়া, এখলাস এবং আদবের সমন্বয়ে বান্দা, তুমি যদি নামাজ পড়ো, তোমার নামাজটা আমার আল্লাহ কবুলের দরজায় কবুল করে নিবেন। হে বান্দা, তুমি যদি রোজা রাখো, আর রোজার মধ্যে যদি তোমার এখলাস, তোমার নিয়ত এবং তোমার ওই রোজার মাধ্যমে আদব পয়দা হয়, বান্দা, এই আদবের কারণে, এখলাসের কারণে আমার আল্লাহ তোমার রোজাকে কবুল করে নিবেন।